আসসালামু আলাইকুম। আজকে ডে নয়শো সাতাত্তর। আজকে একা একা ঢাকা শহরে থাকার জায়গা খুঁজবো। আপনি দুইভাবে জায়গা খুঁজতে পারেন, এক অফলাইন, দুই অনলাইন। আর আমি অনলাইনে জায়গা খুঁজে আপনাদেরকে দেখাবো।
প্রথমেই ফেসবুকে যে সার্চ করবেন টুলেট, যেখানে থাকার জায়গা খুঁজতেছেন তার নাম। এরপর গ্রুপে যেয়ে আপনি বড় গ্রুপটায় ঢুকবেন। এরপর এইখান থেকে পছন্দ অনুযায়ী কথা বলে নেবেন। আমার পছন্দ অনুযায়ী একজনের সাথে কথা বলা শেষ। গুগল ম্যাপ অন করে লোকেশনে যাব। আমি একা মানুষ, রুমে ঢোকার আগে কি করি দেখুন। প্রথমে আমার একজন পরিচিত ভাইরে আমার সকল ইনফরমেশন দিয়ে দিই। আমি তাকে বলে দিই, রুম দেখার পর যদি আমি আপনাকে আপডেট না জানাই আমাকে সাথে সাথে খোঁজ করবেন, কারণ এটা ঢাকা শহর, এইখানে বিপদ আসতে কোনো সময় লাগে না।
এরপর সাহস করে একা একা ওপরে যেয়ে রুম দেখে নিচে চলে আসি। এরপর বাইরে বলে দেই আমি রুম দেখে নিচে চলে আসছি। এইটা করার একটাই কারণ, যদি আমি বিপদে পড়ি যেন বুঝতে পারে আমি কোথায় আছি। তো আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।